নোয়াখালীর সুবর্ণচর উপজেলার এক নং চরজব্বর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা হাবিবুর রহমান। দুই সন্তানের এই স্নেহময় পিতা, যিনি স্থানীয় হারিস চৌধুরী বাজারের নিজাম হোটেলে বাবুর্চি হিসেবে কাজ করে সংসার চালাতেন, আজ তিনি মৃত্যুর সাথে লড়াই করছেন। সেদিনটা ছিল তার জীবনের সবকিছু বদলে দেওয়ার দিন। মোটরসাইকেলে সোনাপুর যাওয়ার পথে এক পথচারীকে বাঁচাতে গিয়ে নিজেই ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন হাবিবুর। জীবন বাঁচানোর চেষ্টায় তিনি আজ নিজেই মৃত্যুর মুখোমুখি। তার শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত লেগেছে, বিশেষ করে মাথায়। চিকিৎসকরা জানিয়েছেন তার সুস্থ হওয়ার জন্য আরও তিনটি জটিল অপারেশনের প্রয়োজন আছে, যাতে খরচ হবে আরও তিন লক্ষ টাকার মতো। ইতিমধ্যে চিকিৎসায় প্রায় আট লক্ষ টাকা খরচ হয়েছে। বর্তমানে তিন লক্ষ টাকার অভাবে তার প্রয়োজনীয় চিকিৎসা থমকে আছে, থমকে আছে তার জীবন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রহমত, এর নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান ইমন। তিন মাস আগে বাইক অ্যাক্সিডেন্ট করছিল। যাক, তিন মাস যাবৎ আমরা চিটাগং মেডিকেলে রাখছি, লাইফ সাপোর্টে ছিল। তারপর এখান থেকে আমরা অর্থের অভাবে আর ওকে হাসপাতালে রাখার মতো সাধ্য আমাদের কাছে আর ছিল না বিধায় ওকে বাড়িতে নিয়ে আসা হয়েছে আর কি। তো এখন ওর পার ডে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকার মতন মেডিসিন খরচ লাগে আর কি। তো এখন বড় ডাক্তারে দেখার পরে বলছিল আর কি যে ওকে যত দ্রুত সম্ভব চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নিয়ে ভর্তি করানোর জন্য আর কি। তো ওখানে ভর্তি করাইতে হলে ওর তিনটা অপারেশন আছে, মাংস ক্ষত হইয়া মানে নষ্ট হয়ে গেছিলো, এখন মোটামুটি একটু ভালোর দিকে আছে। এগুলো অপারেশন করার জন্য প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগবে ডাক্তার এটা বলছে।
হাবিবুর রহমানের স্ত্রী ও দুই শিশু সন্তান আজ সবার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে আমার এবং আপনার দিকেও। বাবা হারানোর ভয় তাদের প্রতিদিন তাড়া করছে। পরিবারের পক্ষে এত বড় অঙ্কের টাকা জোগাড় করা অসম্ভব হয়ে পড়ছে। আপনার সাহায্যের হাত এ পরিবারের জন্য আশীর্বাদ হতে পারে। আপনার ছোট একটি সহযোগিতায় হাবিবুরের জীবন বাঁচিয়ে দিতে পারে। আসুন একসাথে আমরা হাবিবুর রহমানের পরিবারের পাশে দাঁড়াই। আমাদের সকলের সহযোগিতায় হতে পারে হাবিবুর রহমান স্বাভাবিক জীবনে ফিরে আসতেও পারেন।